আসসালামু আলাইকুম। জনাব হযরত মাওলানা আহমদ আলী সাহেব মৃত্যুর পর অঙ্গ প্রত্যঙ্গ কিভাবে সাক্ষী দিবে quran থেকে তার বিশ্লেষণ করলেন এই ভিডিওতে। চলুন শোনা যাক কি বললেন জনাব হযরত মাওলানা আহমদ আলী সাহেব, quran এর মাধ্যমে আমাদেরকে কি বোঝালেন।
ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয়ই মানুষের কান তার চোখ তার অন্তরকে জিজ্ঞাসিত করা হবে কোন কাজে সেগুলো ব্যয় করা হয়েছিল। আপনার হাত কথা বলবে, মানুষ কল্পনা করতে পারবে না। হাত কথা বলতে পারে, হ্যাঁ allah বলালে সব পারে, তারা সেদিন বলবে। কিন্তু কিছু মানুষ থাকবে, বুঝলেন, এরা খুব ডেঞ্জার মানুষ, আজ দুনিয়াতে আছে, এরা কবরেও গোলমাল করবে আর কিয়ামতের দিনেও গোলমাল করবে। 15 পাড়ায় ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। যে যা করেছো, ভালো করেছো, মন্দ করেছো, সব ফুলের মালার মতো করে গলায় ঝুলানো আল্লাহর তরফ থেকে সেদিন বলা হবে ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামাটা পড়ো আর নিজে তুমি ফয়সালা করো জান্নাত যাবার উপযুক্ত নাকি জাহান্নাম যাবার উপযুক্ত। আল্লাহর quran বলছে সেদিন কিছু মানুষ গালে থাপ্পড় মারবে আর বলবে ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিন। সেদিন তারা যখন দেখতে পাবে তাদের সামনে বড় বড় গুনাহের তো কোনো কথাই নাই, ছোট ছোট অন্যায় যেগুলো মজাকের ছলে করেছিলাম সেগুলো সব গুনাহের খাতায় লিপিবদ্ধ করা আছে। তাই তো বিশ্ব নবী আম্মা জান আয়েশাকে বলছো, গো আয়েশা, ছোট ছোট গুনাহ যেগুলোকে মানুষ গুনাহ মনে করে করে না, গো আয়েশা সেইগুলো থেকেও নিজেকে বাঁচিয়ে রাখবে, কারণ হিসাব তোমার কাছ থেকে নেওয়া হবে। এই যখন বলা হবে দেখো পড়ো, তখন কিছু মানুষ থাকবে, এরা দেখবে, দেখার পরে চারিদিকে একবার তাকিয়ে দেখে নেবে যে সবাইকে তো দেখতে পাচ্ছি না, এখানে যদি গোলমাল বলি সাক্ষী দেবে কে? তখন allah পাক বলবে দেখো যদি এখানে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আজকে সেটারও সংশোধন হবে। তখন একজন দাঁড়িয়ে বলবে allah চুরির কেসটা আমার নামে আছে, এটা ভুল হয়েছে, এটা আমি করি, চুরি আমি করতাম, বড় বড় চুরি, কিন্তু এই ছোটখাটো চুরি আমি করি না। বলে তাহলে কিরকম হলো? বলে আমার একটা যমজ ভাই আছে, টু কপি আমার মতো দেখতে, ও মনে হয় করেছে, ফেরেশতারা বুঝতে পারে না, আমার খাতায় তুলে দিয়েছে। কি বুঝলেন? allah বললো যদি প্রমাণ দিয়ে দিই, বলে প্রমাণ দিলে তো আর কিছু করার নাই। এই যে সূরা ইয়াসিন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মুখটাকে সিল করে দেওয়া হবে, হাত কথা বলবে, পা কথা বলবে, ভালো কাজে হাত ব্যবহার হয়েছে কিনা, খারাপ কাজে পা ব্যবহার হয়েছে কিনা। quran বলছে শুধু এটাই নয়, ওগো মুসলমান, যারা বলছো নবী মানি allah মানি, quran বিশ্বাস করি, শুনে নাও, এই যে তোমার শরীরের চামড়া, যে চামড়াটাকে সুন্দর রাখার জন্য দামি দামি ক্রিম ব্যবহার করো, ঘি দিয়ে মালিশ করো, অলিভ অয়েল ব্যবহার করো, এসির ব্যবস্থা করে রেখেছো, তোমার চামড়াগুলো পর্যন্ত আল্লাহর দরবারেতে সাক্ষী দেবে। সেদিন তুমি হতবাক হয়ে যাবে, চিনতে পারবে না। সেদিন তোমার মনে হবে কি করে এগুলো সব 24 পারা। ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহু আল্লাযী আনতাকা কুল্লা শাই। যখন এই চামড়াগুলো বলবে, মানুষগুলো হতবাক হয়ে বলবে, ওগো আমার শরীরের চামড়া, কেন তোমরা আমার বিপক্ষে আজকে কথা বলছো বলো? আমি তো তোমাদের সুন্দর রাখার জন্যই হারাম পয়সা দিয়ে সেখানে ক্রিম ব্যবহার করেছিলাম, হারাম পয়সা দিয়ে গাওয়া ঘিয়ের মালিশ করেছিলাম, হারাম পয়সা দিয়ে এসির ব্যবস্থা করেছিলাম, আজকে কেন তোমরা আমার বিপক্ষে সাক্ষী দিচ্ছ বলো? সেদিন এই চামড়াগুলো বলবে বিপক্ষে নাই, এগুলো বৈধ পথে ব্যয় করার কথা ছিল, তুমি অবৈধ জায়গায় ব্যবহার করেছিলে। allah পৃথিবীতে আমাদের বলার শক্তি দেয় নাই বলে বলতে পারি নাই, আজকে বলার শক্তি দিয়েছে, সত্য কথাটা আল্লাহর দরবারে তুলে ধরছি, এখানে পক্ষপাতিত্বের কোনো ব্যাপার নাই। আমার কালেমাওয়ালা মুমিন মুসলমান ভাই, আল্লাহওয়ালা বন্ধু, সেদিন মানুষগুলো অবাক হয়ে যাবে, বলবে গাই গাই গাই, এমন হবে জীবনে কোনোদিনও বুঝতে পারি, জীবনে কোনোদিনও বুঝতে পারি নাই। কাতারে কাতারে মানুষগুলো দাঁড়িয়ে থাকবে, একটা কথা বলার অধিকার কাউকে দেওয়া হবে না। সেই জন্যই তো বিশ্ব নবী বললেন, ওগো আমার সাহাবীরা শুনে নাও, নিজের অন্তর থেকে শুরু করে যত তোমার অঙ্গ প্রত্যঙ্গ আছে এই সবগুলোকে তুমি সঠিক জায়গায় ব্যবহার করবে। যদি বেঠিক জায়গায় ব্যবহার করো, সব জিজ্ঞাসাবাদ করা হবে। সেদিন কিন্তু কাউকে এতটুকু ছাড় দেওয়া হবে না। যার কারণে তো সাহাবীরা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে বলতো, যদি আমরা ঘাস হতাম পশু পক্ষীগুলো আমাদেরকে খেয়ে নিত ভালো হতো, যদি আমরা পশু পক্ষী হতাম মাটি হয়ে যেতাম আমাদের বিচার আচার হতো না। কেন মানুষ হলাম? আমাদের এই জন্যই তো বিচার আচার হবে। যারা বিশ্বাস করো আমার কলেমাওয়ালা মুমিন মুসলমান ভাইরা, আল্লাহওয়ালা বন্ধুরা, সেই জন্য বলবো সামাজিকতা শিখতে হলে বিশ্ব নবীকে দেখে শেখো। বিশ্ব নবী পাড়া প্রতিবেশীর সঙ্গে আচরণ কেমন করতে হয় শিক্ষা দিল। বিশ্ব নবী বাড়ির ভিতরে স্ত্রীদের সঙ্গে কেমন ব্যবহার করতে হয় শেখালো। বিশ্ব নবী ছোটদের সঙ্গে কেমন ব্যবহার করতে হয় শেখালো। বিশ্ব নবী বড়দেরকে কেমন শ্রদ্ধা জ্ঞাপন করতে হয় সেটা বিশ্ব নবী শিক্ষা দিল। বিশ্ব নবী পাশাপাশি অন্যান্য ধর্মাবলম্বী মানুষ বসবাস করে, তাদের সঙ্গে তোমার আচরণ কেমন ভাবে শিক্ষা দিল। বিশ্ব নবী যারা দিন মজুরের কাজ করে খায় তাদের সঙ্গে কেমন আচরণ করতে হবে শিক্ষা দিয়ে গেল। বিশ্ব নবী এ শিক্ষা দিল, যার কাছে থেকে তুমি তোমার রুটি রুজির কারবার করো সেই মানুষটার সঙ্গে তোমার কেমন আচরণ হওয়া দরকার, সে শিক্ষা বিশ্ব নবী দিয়ে গিয়ে সুন্দর একটা সোনালী পরিবেশ তৈরি করে গেল। বিশ্ব নবী সেই জন্যই বলে গেল, সমাজ যদি সংশোধন করতে চাও আখলাকওয়ালা হতে হবে, ক্যারেক্টারওয়ালা হতে হবে, চরিত্রবান হতে হবে। শুধু নামাজটার নাম ইসলাম নয়, শুধু রোজা রাখার নাম ইসলাম নয়, শুধু যাকাত দিয়ে দেওয়ার নামটা ইসলাম নয়। ইসলাম হচ্ছে একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম হচ্ছে একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আমাকে আপনাকে নিজের বাড়ি থেকে শুরু করতে হবে, আমাকে আপনাকে নিজের পাড়া থেকে শুরু করতে হবে, আমাকে আপনাকে নিজের গ্রাম থেকে শুরু করতে হবে। বিশ্বনবীর ছোট্ট ছোট্ট অমূল্য বাণীগুলো আপনি যদি একটার পর একটা নিয়ে ভাবেন, রাতের পর রাত পার হয়ে যাবে। বিশ্বনবী বললেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউআক্কির কাবীরানা ফালাইসা মিন্না। আমি নবী বলছি শুনে নাও, যারা ছোটরা বড়দেরকে শ্রদ্ধা করে না আর বড়রা যারা ছোটদেরকে স্নেহ করে না, আমি নবী বলছি তারা আমার ক্যাটাগরিতে পড়বে না, তারা আমার উম্মতে হবে না। আপনি যদি বড় হন আপনাকে এই ছোটগুলোকে স্নেহ করতে হবে, ভুল করেছে তার ভুলটা ক্ষমা করে দিয়ে তাকে সংশোধনের সুযোগ করতে হবে। কেমন? ধরে নেন আপনাদের গ্রামে মসজিদ।